হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। দেখো আজকে আমরা খুব সকালবেলা উঠে গেছি, মানে হচ্ছে ভোরবেলা। এখনও কেউ ওঠেনি আর চারিদিকে তো পুরো অন্ধকার। আর আমি দেখো একদম কীভাবে মুখ টুক ঢেকে নিচ্ছি। আর এদিকে আমার বর বাইকটা বের করছে। তো এত ভোরবেলা আমরা বাইক টাইক বের করে কোথায় যাচ্ছি সেটাই হয়তো তোমরা ভাবছো। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাড়িতে, তার জন্যই ভোরবেলা যাচ্ছি। আর আরও ভোরে উঠতে হতো, উঠতে একটু দেরি হয়ে গেছে, মানে 5:30 বেজে গেছে, একটু পরেই সকাল হয়ে যাবে। তো বর আমার ওইদিকে তালা টালা দিয়ে দিল, মানে গেটটা। তো আমরা এখন যাব। আর এইটা হচ্ছে এনটিপিসি মোড়, মানে এখানে আমরা থাকি। দেখো প্রচুর গাড়ি যাচ্ছে, মানে এখানে রাত ভোরবেলা একদম লরিগুলো খুব চলে। আর এটা হচ্ছে ফোকার রেল লাইনের, আমরা এখানেই থাকি। অনেকে বলে থাকো যে আমরা কোথায় থাকি। ফারাক্কা ব্রিজ পার করে যে প্রথম ফোকার পরে রেল লাইনে, দ্বিতীয় ফোকারটাতেই আমরা থাকি। আর এইখানে দেখো কতটা জ্যাম লেগে গেছে, একদম পুরো লরি বাস সব ভরে গেছে, মানে আমাদের আর যাওয়ার কোনো উপায় নেই। তো পাশেও একটা রাস্তা আছে, ওটা দিয়ে যেতে হবে, আর পার হতেই পারছি না, এত গাড়ি। তো আমরা পরের রাস্তাতে উঠে গেলাম, ওই দিকটাতে প্রচুর গাড়ি জাম লেগে গেছে, ওইখানে আর যেতে পারবো না। আর দেখো সকাল হয়ে গেলো একদম, মানে এখনও ফারাক্কা ব্রিজটাই পার করতে পারলাম না, এদিকে সকাল হয়ে গেলো। তো আমাদের যেতে তো আজকে প্রচুর লেট হবে। তো দেখো কত বড় লাইনটা এখনও শেষ হচ্ছে না, মানে পুরো একদম ব্রিজ তৈরি ফুল। তো এই দেখো ফারাক্কা ব্রিজ এটা, তো এখানে একটু ফাঁকা ছিল, তো এটাতেও প্রচুর জাম লাগে যেহেতু ব্রিজটা ছোট। আর এই ফারাক্কা ব্রিজে কয়টা বাঁধ আছে তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে। আর পাশে আরেকটা নতুন ব্রিজ হচ্ছে, যেটাতে যাওয়া আসা আর কি হবে, তখন আর এত জাম লাগবে না এই ফারাক্কাতে, তখন লাইন ক্লিয়ার ফাঁকা থাকবে। তো আমরা তো ব্রিজটা পার করে গেছি, অনেকটা দূর চলে আসি। ফারাক্কা ব্রিজ পার করে গেলে রাস্তাগুলো খুবই ফাঁকা থাকে। তো আমার বর প্রচুর জোরে চালিয়েছে বাইকটা, আমার ওড়না টোড়না সমস্ত কিছু উড়ে যাচ্ছে। আর এদিকে প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডাও লাগছে। এটা হচ্ছে টোল ট্যাক্স, প্রথম টোল ট্যাক্স, আরও একটা টোল ট্যাক্স আছে। দেখো এদিকে সূর্যটা উঠে গেছে, আর সূর্যটাকে দেখতে খুবই সুন্দর লাগছে, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আমরা কিন্তু মালদাতে চলে এসেছি, আর আমরা এখন উঠছি মহানন্দা ব্রিজের উপর দিয়ে। আর দু সাইডে তো প্রচুর আম বাগান, কিছুদিন পরে আম দেখতে পাবো। আর এই যে দেখো ওই পাশটা দিয়ে হচ্ছে মালদা ঢোকার রাস্তা, যেখানে সমস্ত বাসগুলো ঢুকে। আমরা এখন মালদা পার করলাম, এখন আমরা চলে যাব, মানে এখন আমাদের 2 ঘন্টার রাস্তা আরও। আর আমার তো একটু বসে থাকতে ইচ্ছে করছে না, ইচ্ছে করছে নামতে, মানে কতক্ষণ আর বাইকে বসে থাকা যায় বলো। এটা হচ্ছে দেখো কি যেন পার্ক, আমি জানি না, দেখতে সুন্দর লাগলো আর খুবই বড় ছিল। কি পার্ক আমি অত শুধু নামটা আমি জানি না। তো আমরা 2 নাম্বার টোল ট্যাক্সে চলে আসলাম। আর এই টোল ট্যাক্সে আসলে মনে হয় যে না বাড়িতে চলে আসলাম।
তো ফাইনালি চলে আসছি আমরা বাড়িতে। আর আমার দাঁড়িয়ে থাকতে একদম ইচ্ছে করছে না, মানে আমার বসতে ইচ্ছা করছে। তো দেখো এইখানে একটা চায়ের দোকান ছিল, এইখানে আমরা দাঁড়িয়ে গেলাম, একটু বসে থাকলাম। আর আমার বড় ওদিকে গেছে চা নিয়ে আসতে, তো আমি এখন চা খাবো। আর আমার একটু গরমে লেগে গেছে, আসলে রোদটা উঠে গেছে তো তার জন্য। সকালবেলা তো প্রচুর হাওয়া লাগছিলো, মনে হচ্ছিলো আরও জিনিস যদি পরে আসতাম ভালো হতো। তো দেখো রাস্তাটা পুরো ফাঁকা। এই যে আমার বর একটা কী জানি বিস্কিট নিয়ে আসলো, বিস্কিটটা খেতে খুব ভালোই ছিল। আর এই যে চা দেখো, দুজনের জন্য চা। আর একটা পাউরুটি নিয়ে আসলো। আমার পাউরুটিটা দেখে খেতে ইচ্ছা করলো, যে অনেক দিন ধরে খাইনি পাউরুটি, মানে ছোটোবেলায় খেয়েছিলাম এই পাউরুটিগুলো। তো দেখে তো খুবই লোভ লাগলো। তো আমি তো চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি। দেখো তোমাদের কার কার এরকম ভালো লাগে অবশ্যই বলবে, আমার ভীষণই ভালো লাগে খেতে। আর সকালবেলা তো মানে এটাতেই খেতে খুবই ভালো লাগছিলো, যেহেতু খুবই খিদে পেয়েছিল। তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা যাচ্ছি। দেখো এবারে তো খুবই মানে বাইকে চললেই মনে হচ্ছে খুব ঠান্ডা, আর দাঁড়িয়ে গেলে ঠান্ডা লাগে না। চলে আসছি আমরা রায়গঞ্জে, আর কিছুক্ষণ পরে বাড়িতে পৌঁছে যাব। দেখো দু সাইডের রাস্তা দেখে অনেক কেউ চিনতে পারবে হয়তো, মানে আর বসে থাকতে একদমই ভালো লাগছে না আমার। তো এই যে দেখো আমরা ঠাকুরবাড়িতে চলে আসি। আর এটা হচ্ছে নিতু ঘোষের মিষ্টির দোকান। এইখানে অনেক রকমের মিষ্টি পাওয়া যায়। দেখো এই মিষ্টিগুলো হচ্ছে 5 টাকা দাম, মাত্র 5 টাকা, কিন্তু কত সুন্দর না! এখানে অনেক রকমের মিষ্টি পাওয়া যায়। আর মিষ্টিগুলো কিন্তু সমস্ত ফ্রেশ, একদম টাটকা মিষ্টি বানিয়ে তৈরি করা হয়। তো এখান থেকে আমাদের বাড়ির জন্য মিষ্টি নিয়ে যাবো, যেহেতু আমাদের বাড়িতে যাচ্ছি তো আমাদের বাড়ির জন্য মিষ্টি নিয়ে যাবো। আর বাড়িতে গিয়ে আমাদের আবার আসতে হবে, আর আবার আমরা বাড়িতে গিয়ে কোথায় আসবো সেটা তোমাদেরকে দেখাবো। যেই কাজের জন্য আমাদের ফারাক্কা থেকে এখানে আসতে হলো, তো কি কাজ সেটা তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা একটা ফলো করে দিয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে বাই।